লাল সবুজের Bangladesh এ ক্রিকেট শুধু একটা খেলা নয়, এটা এক আজন্ম ভালোবাসা, এক অনুভব, দারুণ এক উন্মাদনা। দেশের প্রতিটি প্রান্তে ক্রিকেট মানে হাসি, আশা আর নানা আবেগের গল্প। কিন্তু এই ক্রিকেটই গেল কয়েক বছর ধরে যেন হারিয়ে ফেলেছিল নিজের পরিচয়। রাজনীতি, অদক্ষতা আর স্বজনপ্রীতির কালো ছায়ায় ঢেকে গিয়েছিল মাঠের রোদের উজ্জ্বল আলো। ঠিক সেই সময়টাতেই দেশের ক্রিকেটের হাল ধরতে যেন আলোর দিশারি হয়ে মাতৃভূমিতে পা রাখলেন ক্রিকেটের একজন ফেরিওয়ালা আমিনুল ইসলাম বুলবুল। বুলবুল, যিনি খেলোয়াড়ি জীবনে দেশকে দিয়েছেন মর্যাদা, এখন তিনি উঠে এসেছেন নেতৃত্বের আসনে, দেশের ক্রিকেটের ভবিষ্যৎ গড়ার স্বপ্ন নিয়ে। একসময় হয়তো নিজেও ভাবেননি তিনি কখনো বাংলাদেশ ক্রিকেটের ভাগ্য নিয়ন্তা হবেন, কিন্তু দুই হাজার চব্বিশ সালের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর বদলে যায় দেশের প্রশাসনিক কাঠামো, খুলে যায় নতুন দিগন্ত। নানা চড়াই উতরাই পেরিয়ে বুলবুল দায়িত্ব পান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতির। প্রথমে অন্তর্বর্তীকালীন, পরে নির্বাচিত হয়ে এখন তিনি স্থায়ী সভাপতি। দায়িত্ব পেয়ে যেভাবে মাঠে নেমেছেন তাতে বোঝা যায় তিনি শুধু চেয়ার নয়, দায়িত্বটাকেও গুরুত্ব দিচ্ছেন। দেশের ক্রিকেটকে ঢেলে সাজাতে ঘোষণা দেন, বাংলাদেশের ক্রিকেটকে ঢাকার গণ্ডি থেকে বের করে নিয়ে যেতে হবে পথে ঘাটে মাঠে, সর্বস্তরের মানুষের কাছে, জেলার প্রতিটি প্রান্তে। সেই প্রতিশ্রুতিরই বাস্তব রূপ এখন বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স। আসছে আগামী নয় ও দশ নভেম্বর ঢাকায় অনুষ্ঠিত হতে যাচ্ছে দেশের ইতিহাসে প্রথম বাংলাদেশ ক্রিকেট কনফারেন্স, যেখানে এক ছাদের নিচে আসবেন জেলার ক্রিকেট সংগঠক, কোচ, কর্মকর্তা, নারী উদ্যোক্তা থেকে শুরু করে মাঠের প্রকৃত যোদ্ধারা। বাংলাদেশের চৌষট্টি জেলায় এখন ক্রিকেট ছড়িয়ে আছে। তিনি বলেছেন, সবাইকে জানতে হবে ক্রিকেটের আসল প্রয়োজন কি এবং কিভাবে একসঙ্গে এগিয়ে যাওয়া যায়। তার মতে জেলা ও উপজেলা থেকে শুরু করে বোর্ড পর্যন্ত সবাই যদি একসাথে কাজ করে তাহলে বাংলাদেশের ক্রিকেট আরও অনেক দূরে এগিয়ে যাবে। বুলবুলের এই উদ্যোগ শুধু একটি সম্মেলন নয়, এটি বাংলাদেশ ক্রিকেটের বিকেন্দ্রীকরণের এক নতুন অধ্যায়ের সূচনা। নির্বাচনের পর নির্বাচিত হয়েই তিনি দলবলে নেমে পড়েছেন দেশের ক্রিকেট উন্নয়নে। স্থানীয় কোচ, ক্রীড়া অফিসার, তরুণ ক্রিকেটারদের সঙ্গে বসে শুনেছেন তাদের সমস্যার কথা। ঘোষণা দিয়েছেন প্রতিটি বিভাগে বিসিবির আঞ্চলিক অফিস স্থাপন করা হবে। দেশের ক্রিকেট বিকেন্দ্রীকরণের লক্ষ্যে বুলবুল এই উদ্যোগের নাম দিয়েছেন ট্রিপল সেঞ্চুরি। বোর্ড সভাপতির এই ক্রিকেট কর্মসূচির মূল লক্ষ্য একটাই, ঢাকার বাইরে ক্রিকেটের শক্ত ভিত গড়ে তোলা, যাতে মফস্বলের প্রতিভারা হারিয়ে না যায়, যেন তারা সুযোগ পায় দেশের ক্রিকেটের সর্বোচ্চ পর্যায়ে আসার। বুলবুল বলেছেন, বাংলাদেশের ক্রিকেটকে এগিয়ে নিতে হলে আগে মাঠ পর্যায়ের অবস্থা জানা জরুরি। তার মতে জেলায় ও উপজেলায় কি হচ্ছে, কোথায় ঘাটতি আর কোথায় সুযোগ আছে তা বুঝতে পারলেই সবাই মিলে ক্রিকেটকে আনন্দে ভরিয়ে দেওয়া সম্ভব। একজন ক্রিকেটার হিসেবে মাঠে যেমন নেতৃত্বের পরিচয় দিয়েছেন, এবার বোর্ড সভাপতি হিসেবেও সেই দায়িত্ববোধ নিয়েই এগিয়ে যাচ্ছেন বুলবুল। তিনি বলেছেন, দিন শেষে সবাই Bangladesh এ ক্রিকেট দেখবে, খেলবে, ক্রিকেট নিয়ে আনন্দ করবে। এই কনফারেন্সেই হবে সেই আনন্দের শুরু এবং এক নতুন যাত্রার সূচনা।
বুলবুলের নেতৃত্বে বিসিবি এখন শুধু একটি ক্রিকেট বোর্ড নয়, বরং এক স্বপ্নবাহী প্রতিষ্ঠান, যেখানে লক্ষ্য একটাই, দেশের প্রতিটি প্রান্তে ক্রিকেটের আলো পৌঁছে দেওয়া। একসময় যে দেশ আন্তর্জাতিক ক্রিকেটে টিকে থাকার লড়াই করত, আজ সেই দেশ নিজস্ব কাঠামো, পরিকল্পনা আর আত্মবিশ্বাস নিয়ে ক্রিকেটের ভবিষ্যৎ গড়ার এক নতুন পথে। আর সেই পথের সামনের সারিতে আছেন আমিনুল ইসলাম বুলবুল, যিনি একজন সাবেক ক্রিকেটারই নন, বরং এক নবজাগরণের প্রতীক। বাংলাদেশ ক্রিকেটের এই নতুন যাত্রা সফল হবে কিনা তা সময়ই বলে দেবে, কিন্তু এতটুকু নিশ্চিত, বাংলাদেশের ক্রিকেট আবারও নতুন করে শ্বাস নিতে যাচ্ছে, নতুন করে স্বপ্ন দেখছে। কারণ হালটা এখন এমন এক মানুষের হাতে যিনি জানেন এই দেশের মানুষ ক্রিকেটকে কতটা ভালোবাসে।